হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এম এম সাউন্ডের গোডাউন। আজকে এম এম সাউন্ডের 30 ভাড়া যাচ্ছে। এদিকে মাল লোড হয়ে গেছে। এটা হচ্ছে এম এম সাউন্ডের আর একটা ইঞ্জিন, আর একটা ইঞ্জিন ভাড়া যাচ্ছে। এদিকে মাল ফুল কমপ্লিট লোড হয়ে গেছে। এখন বিল রেডি করা হচ্ছে, বিল রেডি হলেই বেরোবে। এটা হচ্ছে যাচ্ছে পান্ডুয়া দ্বারবাসিনী। যারা যারা দেখতে চান চলে যাবেন। আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এই হচ্ছে সাইনবোর্ড, এখানে সবকটা নম্বরই আছে। যারা ভাড়ার জন্য যোগাযোগ করবেন তারা এই সাইনবোর্ডে দেওয়া নম্বরে ফোন করে নেবেন। এদিকে দেখতেই পাচ্ছেন মাল ফুল গাড়িতে লোড হয়ে আছে।
কি হয়েছে?
ওইখানে গিয়ে আধার কার্ড গুলো দেবে, নাম নামেই আছে।